এই ক্ষমতা কোনমতে ঠেকা দেওয়ার জন্য আগে এসেছিল মাত্র 11 জন জেনারেল তাদের আমাদের সেনা রাখা দরকার দরকার না কারণ হাসিনা কইছিল না তার বইয়ের মধ্যে লিখেছিল না যে এই যে সেনাবাহিনী বিজিবি পুলিশ তাদের পরিবারেই দেশে থাকে তো আমরাও একটু সেনা রাখি হাসিনা প্লেবুক নিয়ে আমরা খেলি আপনাদের আই একটা কথা কই আমি হাত আজানউদ্দিন বন্ধু আর কমান্ডে সেনা আছে তদ্দিন তোমাদের দাম তারপরে কেও কালো তোমাদের এইবার তোমাদের তুলি বো না দেখি কোথাও পাওয়া তো কোন সুলটির মধ্যে হান্দায় রক্ষা পাবে না আছেন আমরা সিনে রাখি আজকের দিনের টিকা খান জাউরার জাউরা কারা ছিল সেনাবাহিনী তার যতখানি পেষ্টি ঝারাইছে গালি খাইছে ঘৃণা অর্জন করছে তা এই কয়টার জন্য যদি শান্তি মিশন জয় বাংলা হয়ে যায় তাহলে এই কয়টার জন্যই হবে এই কয়টা টাকা পয়সা পাবে বাড়ি গাড়ি পাবে হয়তো চিন্তা ছিল ভবিষ্যতে এই মন্ত্রী এমপি হবে কিন্তু সেনাবাহিনীকে পাবলিক সোনা বাহিনী নাই যে সেনাবাহিনীকে বাংলাদেশের মানুষ মুখ ছুটায় গালি দিবে ভাবছেন ভাবেন নাই আপনাদের বাজেট নিয়ে কথা বলবে ভাবিস ভাবেন নাই রিটায়ার করার পরে আপনি আর্মিত কাজ করেছেন এটা বলতে পারবেন পারবেন না যাই হোক জাউরার জাউরাদের দেখি জেনারেল ওয়াকারুজ্জামান ও গেলে হাসিনা আত্মীয় আর্মিসি ও গেলে আর্মিসি হবার পারে না কারণ শুনেছি আমি সত্য মিথ্যা জানি না যে হার্টের কোনো সমস্যা থাকলে নাকি আর্মি সিফ হওয়া যায় না তো ওর নাকি হার্টের সমস্যা আছে মানে ওর নাকি হার্টের মধ্যে কি কি লাগানো হয়েছে আর কি আচ্ছা দুই নাম্বার লেফটেন্যান্ট জেনারেল মজিবুর রহমান কোয়ার্টার মাস্টার জেনারেল আর তিন নাম্বার জাজার জাউরা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ শাহিনুল হক চিফ অফ জেনারেল স্টাফ সিজিএস বলে এস এ ব্রিগেডিয়ার জেনারেল ইমরান হামিদ কমান্ডার ছেচল্লিশ ব্রিগেড এ হচ্ছে ওই কইছিল না নির্মূল কর্ম ওই যে ওই হারামজাদা এটা হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল এস এম জাকারিয়া হোসেন এটা কমান্ডার চোদ্দ স্বতন্ত্র ইঞ্জিনিয়ারিং ব্রিগেড এরই লোকজন কলেছিল ওই যে এখানে এখানে একটা ইয়ে লাগানো ওই যে বিদ্যুৎ চমকের ইয়ে লাগানো এটা গেল অর্পলাবান ব্রিগেডিয়ার জেনারেল নাজিম ডিরেক্টর মিলিটারি অপারেশন

ভারত তার এ টিমকে পতনের হাত থেকে বাঁচানোর জন্য মাঠে নামিয়েছে তার বি টিম এর সদস্যদের মার্কামারা ভারতীয় দালালদের নেতৃত্বে একটা তথাকথিত গণশুনানি কমিশন গঠন করা হয়েছে সারা দেশে চলমান হিংসাত্মক ঘটনাবলী তদন্ত করার জন্য এর সভাপতি হল বিচারপতি মতিন আর সহসভাপতি সুলতানা কামাল দুটাই মার্কামারা আপনারা সুলতানা কামাল রে চেনেন কিন্তু মতিন রে চেনেন না আজ মতিন আসলে কে এটা আমরা একটু খুঁজে দেখি হ্যাঁ এই এই হবে যে উদ্দেশ্য হইল হাজার হাজার ছাত্রদের হত্যা যখন নির্যাতন জেল জুলুম লাশচুরি কার্ফিউ দিয়া যে ইন্টারনেট বন্ধ করিয়া তার আড়ালে না যে মানবতা বিরোধী অপরাধ করিছে স্নাইপার দিয়া মারিছে তার থেকে তার দায় মুক্তি দেওয়া কোন আন্তরজাতিক তদ্বন্ত বা জাতিসংগের অধীনে তদ্বন্তের সম্ভাবনা নষ্ট কইরা দেওয়া একই সাথে এটা তদন্ত তদন্ত খেলা চালু কইরা আমাদের সোলোমান আন্দোলন থেকে জনগণের দৃষ্টি সরায়া দেওয়া হাসিনার এটা প্ল্যান আপনি দেখবেন হাসিনা নিজেই তার মন্ত্রীদের বিরুদ্ধে তদন্ত দুধক লাগায় দেয় তারপরে দুধক এসে কয় ঠিক আছে কোনো সমস্যা নাই বুঝেন সবগুলা করিছে এই যে এই যে ইয়া আছে না যে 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 মাদার সোদা লিয়েছে মোদাসসর লিয়েছে না ওর পিছেও কিন্ত লাগাইছিল দুধক তারপরে কইছে কিন উচ্চাও এই যে বিচারপতি মতিনে এই কুলাঙ্গার যে বাংলাদেশের জাতীয়তাবাদের অন্যতম প্রধান প্রতীক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকে ভিত্তিহীন এ যে সর্বোচ্চ সাজার বিধান আছে না তার মাসে আপিল বিভাগ তিন দিন ধরে মাহমুদুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগের শুনানি করে আদালতের যে বেঞ্চে শুনানি হয় তার দুই নম্বর বিচারক ছিল মতিন এর মধ্যে সবগুলো আছে কিন্তু হারামজাদা আচরণ সম্পর্কে মাহমুদুর রহমান একটা বই লিখেছিল জেল থেকে জেলে ওই বই থেকে আমি একটু পড়ি হ্যাঁ সুনামির প্রথম দিন থেকে বিচারপতি এম এ মতিন বিচারপতি এবিএম খাইদুল হক এবং বিচারপতি এস কে সিনহার আক্রমণাত্মক ভূমিকা লক্ষণীয় ছিল প্রধান বিচারপতি মোহাম্মদ ফজলুল করিম মাঝে মাঝে মন্তব্য করছিলেন বিচারপতি শাহাবু নাইন মমিনুর রহমান গম্ভীর মুখে কেবল শুনেই গেছেন বিচারপতি এম এ গত তিন দিনে অন্তত বলছেন সংবাদ সত্য না মিথ্যা এটা বিচার্য বিষয় না সংবাদ প্রকাশ করায় আদালতের কোনো অসম্মান হয়েছে কিনা সেটাই মূল প্রশ্ন কথা বলার অনুমতি পেয়ে স্ট্যান্ডের দিকে এগোচ্ছি আর ভাবছি সূচনাতে আদালতের মনোভাব স্পষ্ট মাইক স্ট্যান্ডে কাগজপত্র রাখার জায়গায় আমার দলিল দস্তাবেজ ঠিক মতো রাখতেও পারিনি দ্বিতীয় দফার আক্রমণ এলো এবারের লক্ষ্য আমি বিচারপতি এম এম মতিন অনেকটা ধমকের সুরে বললেন লিখিত অ্যাভিডেভিট এর বাইরে আমি কোনো কথা বলতে পারবো না এই আঘাতের জন্য প্রস্তুত ছিলাম না বেঞ্চ থেকে অপমানের চূড়ান্ত করা হলো আমাকে আমি নিজেকে এই সেই মনে করি সম্পাদক হওয়ার কি যোগ্যতা আছে আমার আমি অ্যাপ্রেন্টির সাংবাদিক হওয়ার জন্য কখনো পরীক্ষা দিয়েছি কিনা আমার তুচ্ছ শিক্ষা দীক্ষা আমি এতই অভব্য যে বিচারপতিদের নামের আগে মাননীয় লিখতে হয় তাও জানি না সাংবাদিকতা না জানা আমি একজন চান্স বা দৈবক্রমে সম্পাদক চান্স এডিটার এই যে এই কৌশিল হারামদাদা কৈছিল মতিন ইত্যাকার আক্রমণে ধুলিস করে দেওয়া হলো আমাকে বিচারপতি এম মতিন রুলিং দিলেন আদালত অবমাননার মামলায় সত্য কোনো কৈফিয়ত না ট্রুথ ইজ নো ডিফেন্স মানে সত্য এইটা কোনো কৈফিয়ত দিতে পারে না এটা কইছে এই আরামদাদা বেঞ্চের বৃদ্ধপ্রাত্মক মন্তব্য হাসি করে আমার কণ্ঠ চাপা পড়ে গেল চারপাশ থেকে আঘাতের পর আঘাত ঠেকানোর পরাজিত হতেই হলো। চরম মনের থাকা গভীর নিমজ্জিত হলাম। এই আদালত মাহমুদুর রহমানকে ছয় মাসের কারাদণ্ড এক লাখ টাকা জরিমানা অনাদায় আরো এক মাসের জেল এই রায় দেয় বাংলাদেশের ইতিহাসে এর আগে কাউকে মানহানির মামলায় এইরকম দ্বন্দ্ব দেওয়া হয়নি বিচারপতি নামধারী এই মতিন এই অভূতপূর্ব দুষ্কর্মের অন্যতম কারিগর ছিল আদালত অবমাননা মামলায় এক লাখ টাকা জরিমানার বিধান আমাদের দেশের আইনে